সন্ত্রাসের রুডিকে পুলিশে দিয়ে সেনগুপ্ত বাড়িকে ভয়ঙ্কর বিপদের হাত থেকে উদ্ধার করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপার ওপর প্রতিশোধ নিতে রুডি নামে একজন সন্ত্রাসী বখাটে ছেলেকে বিয়ে করে নেয় সোনা। অপরদিকে সোনা বাড়ি ফিরে না আসায় বাড়ির সবাই চিন্তাগ্রস্ত হয়ে পড়ে। অকারণে কৃষ্ণের উপর মিথ্যে অভিযোগ এনে কৃষ্ণকে পুলিশে দেয় সূর্য। এরপর সোনা রুডিকে বিয়ে করে ব্যান্ড পার্টি বাজিয়ে নাচতে নাচতে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়। আর সোনাকে এইভাবে দেখে বাড়ির সবাই তো অবাক হয়ে ওঠে। সোনা বলে, বাবা আমি রুডিকে ভালোবাসি, আর রুডি যদি এ বাড়িতে না থাকতে পারে তাহলে আমিও আর এ বাড়িতে থাকবো না। দীপা বলে, এ বিয়ে আমি মানি না। কিন্তু উর্মি ও কাকিয়া রুডিকে বরণ করে। এরপর পুলিশ দীপাকে ফোন করে জানায় শহরে একদল সন্ত্রাসী ঢুকেছে, ওরা যে কোনো বাড়িতে ঘাঁটি কাটতে চাইছে, বিভিন্ন নামে ওরা ঘুরে বেড়াচ্ছে। এরই মধ্যে একজন আজকে একটা মেয়েকে প্রেমের জালে ফাঁসিয়ে বিয়ে করেছে, তাই বলছি আপনার মেয়েটি কি বাড়ি ফিরেছে? তখন দীপা বলে, অফিসার, সেই সন্ত্রাস ছেলেটি আমাদের বাড়িতেই আছে, আমার মেয়েকে ফাঁসিয়ে বিয়ে করেছে, আপনারা এক্ষুনি আসুন। এরপর উর্মি ও কাকিয়া যখনই রুডিকে বরণ করে ঘরে তুলবে করে, তখন দীপা চিৎকার করে বলে, দাঁড়াও রুডি, তোমার আসল নাম কি, কে তুমি? তখন রুডি নাটক করে বলে, শাশুমা আমার নাম রুডি, আমার বাবা মা কেউ নেই, আমি একা। আর ঠিক তখনই পুলিশ আসে। পুলিশ চিৎকার করে বলে, ও তাই নাকি, সন্ত্রাস মিস্টার রাজ। পুলিশ দেখে ভয় পেয়ে পালানোর চেষ্টা করে রুডি। এরপর সন্ত্রাস রুডিকে পুলিশ অ্যারেস্ট করে। পুলিশ বলে, ও একজন সন্ত্রাস, সন্ত্রাসী দলের হয়ে কাজ করে, ও বিভিন্ন নামে ঘুরে বেড়াচ্ছে, ওর মধ্যে দুটো নাম হলো রুডি ও রাজ। এরপর পুলিশ সন্ত্রাস রুডিকে টানতে টানতে থানায় নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সন্ত্রাস রুডিকে পুলিশে দিয়ে সেনগুপ্ত বাড়িকে যেন ভয়ঙ্কর বিপদের হাত থেকে উদ্ধার করে দীপা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।